আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? প্রতি সপ্তাহে কিন্তু আমি পাখির পট টেরে পরিষ্কার করি, সেটাই আপনাদের দেখাবো। তো মাঝে মাঝে দেখা যায় কোনো টেরেতে যদি বেশি ময়লা হয়ে যায় তো তখন কিন্তু আমি পরিষ্কার করে রাখি। তো যখন আমি এখন টেরেগুলো পরিষ্কার করব তার কারণে কিন্তু পানির পটগুলো সরিয়ে রাখছি আর এগুলো কিন্তু পরিষ্কার করছি। তো আমি আপনাদের বলে রাখি যে অবশ্যই আপনারা পাখি যারা ভালোবাসেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তাহলে কিন্তু আপনার পাখি ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যেহেতু এখন পাখি আমি সবসময় দেখাশোনা করি, এই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। তো এদেরকে কিন্তু আমি সব সময় দেখা যায় ভিটামিন দেওয়া থাকি, খাবার দেওয়া থাকি। তো খাবারটা সকাল সকাল দিয়ে রাখি, যেহেতু সকাল সকাল ওদের খাবারটা খেয়ে থাকে তাই সকালে খাবারটা দেই। আবার দুপুরবেলা দেখি যে খাবার আছে কিনা কম বেশি, কম থাকলে বাড়তি দিয়া দেই। আবার মাগরিবের আগে আগে খাবারের পটগুলো সরিয়ে রাখি, কেননা রাতে পাখিগুলো খাবার খায় না। তো আপনাদের এখন আমি দেখাবো যে খুব সহজে টেরে পরিষ্কার করবেন। আর এই কাজটা কিন্তু আপনারা প্রতি সপ্তাহে একবার করবেন অবশ্যই। যদি দেখেন যে কোনো পাখির ট্রেগুলো বেশি ময়লা হয়ে গেছে তো তখন ওই ট্রেটা একবার পরিষ্কার করে রাখবেন, তাহলেই পরিষ্কার থাকবে আর কি। তো আপনাদের দেখাবো যে আমি কিভাবে ট্রেগুলো পরিষ্কার করি। তো তো আমি আস্তে আস্তে বের করব, তারপরে পরিষ্কার করব। তো নিচ থেকে শুরু করলাম। এই যে আমার ট্রে হয়েছে, এখন আমি পরিষ্কার করব। আমি এক এক করে কিন্তু সব ট্রেগুলো নামাবো, তারপরে পরিষ্কার করব। যেহেতু আমি প্রত্যেক সপ্তাহে ট্রে পরিষ্কার করি, এর জন্য কিন্তু আমার ট্রেগুলো ময়লা কম হয়। তো আপনারা এরকম এক এক করে কিন্তু ট্রেগুলো নামাই ফেলাবেন, তারপরে পরিষ্কার করব। তো আপনাদের দোয়ায় কিন্তু আমার পাখিগুলো সবগুলো সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আর সবগুলো পাখিতেই কিন্তু ডিম বাচ্চা আছে। অবশ্যই আপনারা দোয়া করবেন আমার পাখির জন্য, যেন এরকম সুস্থ থাকে। আর আমি তো অনেক চেষ্টা করি ওদের জন্য যে ভালো রাখার জন্য, এই জন্য আলহামদুলিল্লাহ এখন দেখা যায় আমার অনেক অনেক পাখিতেই মানে উপরে সব পাখিতেই কিন্তু বাচ্চা আছে। আর এই জন্য কিন্তু আমি ভিটামিনও দিয়ে থাকি। তো আমি যেহেতু বারান্দায় পাখি পালি, এই জন্য দেখা যায় ওদের এখন তো আলো বাতাসটা ভালো পায় আর কি। এই যে আমি এখন এক এক করে সব ট্রেগুলো পরিষ্কার করব। যেহেতু আমি প্রতি সপ্তাহে কিন্তু ট্রে পরিষ্কার করি, এই জন্য আমার পাখির ট্রে ময়লা কম হয়। এরকম আপনারা আস্তে আস্তে পরিষ্কার করবেন। আর পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই রাখতে হবে, যেহেতু আপনার শখের পাখি। পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে কিন্তু অবশ্যই পাখিগুলো ভালো থাকে, সুস্থ থাকে। বিশেষ করে পানির পটগুলো এরকম পরিষ্কার করে রাখবেন প্রতি সপ্তাহে। এই যে একটা পরিষ্কার হয়ে গেছে, এখন অন্য একটা পরিষ্কার করব। এরকম এক এক করে সব ট্রেগুলোই আমি পরিষ্কার করব। আমি এক এক করে এখন ট্রেতে দিয়ে দিব। পরিষ্কার করা কমপ্লিট আমার। এভাবেই কিন্তু আমি পরিষ্কার করি, খুব সহজে আমার ট্রেগুলো পরিষ্কার হয়ে যায়। তার জন্য এক এক করে খাঁচায় দিয়ে দিব এখন।
আজকের আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দর, হালকা হালকা বৃষ্টি পড়তেছে আর পাখিগুলো কিন্তু কিচিরমিচির ডাকতেছে, ভালোই লাগতেছে আমার কাছে খুব। প্রত্যেকটা খাঁচায় এরকম সুন্দর করে ট্রেগুলো দিয়ে দিতে হবে। তো আমি কিন্তু বারান্দায় পানি দেখা দেখা যায় বৃষ্টি বা রোদ বাতাস সবকিছুই কিন্তু একসাথে ভালোই পায়। এগুলাই কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন।
মাথাটা ঘুরিয়ে গেছে।
তো বন্ধুরা, আমি এখন পানির পটগুলো দিব। পানির পটগুলো কিন্তু পরিষ্কার করে রাখছি আমি আগে থেকেই। যখন আমি ট্রে পরিষ্কার করি তখন পানির পটগুলো পরিষ্কার করি। তো আমার এখন সব পাখিগুলো ডিম বাচ্চা আছে, এজন্য কিন্তু আমি ক্যালসিয়ামের জন্য এই ভিটামিনটা দিয়ে রাখি। এখন আমি পানির সাথে মিক্স করে দিয়ে দিব। তো আপনারা চাইলে কিন্তু এটা দিতে পারেন, যখন পাখির ডিম বাচ্চা থাকবে তখন। এটা পানির সাথে আমি মিক্স করে দিলাম। এখন আমি পানিটা দিব, বাস এখন পানিটা দিব। এক এক করে যেরকম টেরে দিছি এরকম পানির পটগুলোও দিয়ে দিব। তো অবশ্যই কিন্তু ওদের ভিটামিনের দরকার আছে, এরকম পানির পটগুলোও কিন্তু এক এক করে দিয়ে দিব। আর অবশ্যই কিন্তু আপনারা দেখবেন পানি কম আছে কিনা বেশি আছে কিনা। পাখিদের কিন্তু প্রচুর পরিমাণে পানি খায়। এই যে এক এক করে প্রত্যেকটা খাঁচায় কিন্তু আমি পানি দিয়ে দিয়ে দিছি। এভাবে করে কিন্তু ভরে দিবেন, যেহেতু পানি কিন্তু অনেক পাখিতে পানি প্রচুর পানি খায়, যেহেতু এখন হালকা গরম হালকা বৃষ্টি, এর জন্য এক এক করে এরকম ভাবে সব খাঁচাগুলো আপনার পানিটা দিয়ে দিবেন। খুবই ওদের ওদের পরিষ্কার পরিচ্ছন্ন করতে কিন্তু আমার খুবই ভালো লাগে, এই জন্য এরকম ভাবে আমি করি সবসময়। আপনারাও এরকম ভাবে চেষ্টা করবেন। এরকম ভাবে এক এক করে দিয়ে দিবেন সব খাঁচাগুলোতে। তো আমার পানি দেওয়া কমপ্লিট। এখন কিন্তু দেখতে অনেক ভালো লাগতেছে। তো বন্ধুরা, আমার কাছে দেখতে ভালো লাগতেছে, আমি এরকমই সব প্রত্যেক সপ্তাহে করে রাখি। আপনারাও এরকম ভাবে খুব সহজে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।